ভারতীয় জনতা পার্টি 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকেছিল। আমরা যবে থেকে 2011 সাল থেকে এই রাজ্যে ক্ষমতায় এসেছি, আমরা বারে বারে বলেছি আমরা এই বন্ধের রাজনীতির বিরুদ্ধে, এই কর্মনাশা, সর্বনাশা, ধর্মনাশা বন্ধের বিরুদ্ধে, বাংলাকে যারা অচল করতে চাইছে সেই রাজনীতির বিরুদ্ধে। আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্বকে যে প্রতি 28শে অগস্ট আপনারা পারলে একটা করে বন্ধ ডাকুন। আপনাদের বন্ধকে কি করে প্রতিহত করতে হয় বাংলার মানুষ জানে।
একদিকে বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের ডাক, অন্যদিকে তৃণমূলের ছাত্র সমাবেশ, একেবারে মেগা বুধবার। তৃণমূলের সেই ছাত্র সমাবেশ থেকেই বিজেপির বন্ধ ডাকা নিয়ে ঝাঁঝালো আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ রুখতে কড়া আইন আনার সপক্ষে সওয়াল করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে অভিষেক বলেন, দফা এক দাবি এক, ধর্ষণ বিরোধী আইন আনা হোক। আগামী দিনে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনুক।
বিজেপির নেতাদের বলবো, যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান, বিজেপির সভাপতি যে বিজেপি দেশ শাসন করছে জেপি নাড্ডার কাছে দাবি জানান। তারা বলছে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক, দফা এক, ধর্ষণ বিরোধী আইন। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনে।
অভিষেকের প্রশ্ন, রাতারাতি নোটবন্দি লকডাউন করতে পারে, তাহলে ধর্ষণ বিরোধী আইন আনা হচ্ছে না কেন? যারা এই নারকীয় বর্বর ঘটনার সঙ্গে যুক্ত তাদের সমাজে থাকার কোনো অধিকারই নেই।
রাতারাতি এই সরকার নোটবন্দি করতে পারে, তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন? রাতারাতি এই সরকার লকডাউন করতে পারে, তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন?
মোদি সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, আগামী 3-4 মাসের মধ্যেই কেন্দ্র কড়া আইন প্রণয়ন না করলে দিল্লিতে বৃহত্তর আন্দোলন হবে। প্রয়োজনে সাংসদ হিসেবে নিজের অধিকার বলে আলাদা করে বিল আনবেন।
এই আন্দোলন আমরা দিল্লি অবধি নিয়ে যাব। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। শুরু তুমি করেছো, শেষ আমরা করব।
100 দিনের আন্দোলন। আজকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী টাইম বাউন্ড আইন। এই আইন যদি আগামী 3-4 মাসের মধ্যে ভারতবর্ষের কেন্দ্রের সরকার প্রণয়ন না করে, তাহলে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে। কেন্দ্রের সরকার যদি এই আইন না আনে, তাহলে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আমি এই আইন মুভ করব দিল্লির সাংসদ।
বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে অভিষেক বলেন, বিজেপির সেই দম নেই, কারণ এই কঠোর আইন এলে সবচেয়ে বেশি জেলে যাবে বিজেপির লোকেরা। যারা রাস্তায় নেমেছেন সেখানে কোনো ভদ্রলোক ছিল না। আরজিকর প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, যারা সন্দেশখালি করে মহিলাদের মান সম্ভ্রম 2000 টাকার বিনিময়ে দিল্লির কাছে বিক্রি করেছেন, তাদের নারী সুরক্ষা নিয়ে কথা বলার কোনো অধিকার নেই।
এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে। তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে, তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা। একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেখানে সারা ভারতবর্ষের মানুষ আজকে বিচার চাইছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা রাজনীতি করছে, যারা লাশের নোংরা রাজনীতিতে নিজেদের লিপ্ত করেছে, বাংলার মানুষের কাছে তাদের মুখোশ খুলে প্রকৃত চেহারাটা উন্মোচিত হয়েছে। যারা সন্দেশখালি করে মহিলাদের মান সম্মান সম্ভ্রম 2000 টাকার বিনিময়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে দিল্লির বুকে বিক্রি করেছে, তাদের নারী সুরক্ষা নিয়ে কথা বলার অধিকার নেই।
উন্নাও থেকে হাথরাসের প্রসঙ্গ টেনে বিজেপিকে তোপ দাগেন অভিষেক।
যাদের আমলে উন্নাও হয়েছে, কাঠুয়া হয়েছে, হাতরাস হয়েছে, বদলপুর হয়েছে, সেই নারী বিরোধী নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টির কাছে বাংলার মানুষকে রাজনীতি করা শিখতে হবে না। যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে, আমি আপনাদের বলছি, গত 10 বছরে একটা তথ্য আপনাদের দিই। গত 10 বছরে সব থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে ক্রাইম, অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে অত্যাচার অন্যায়ের ঘটনা সব থেকে বেশি কোনো রাজ্যে যদি ঘটে থাকে, এনসিআরবির তথ্য অনুযায়ী সে রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ। মধ্যপ্রদেশ 3 নম্বর জায়গায় রাজস্থান, 4 নম্বর জায়গায়। পারলে এই চারজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলবেন।
অভিষেক বলেন, তৃণমূলের নামে যত কুৎসা অপপ্রচার হয়েছে, তৃণমূল ততই শক্তিশালী হয়েছে। আমরা বিশুদ্ধ লোহার মতো, যত আঘাত করেছে, পুড়িয়েছে, সেই লোহা তত শক্তিশালী হয়েছে।
যত বাংলার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কুৎসা হয়েছে, অপপ্রচার হয়েছে, চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। আমরা বিশুদ্ধ লোহার মতো, সেই লোহাকে যত আঘাত করেছে, যত তাতিয়েছে, যত পুড়িয়েছে, যত প্রহার করেছে, সেই লোহা তত শক্তিশালী হয়েছে।
সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।